আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধ বার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটি দেখো, তোমাদের মোট বিষয় হচ্ছে দশটি, তার মধ্যে আজকে আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষা তোমাদের একশো নম্বরে হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী। দেখো, এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্য বোর্ড থেকে প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের তোমরা যারা শিক্ষার্থী আছো ষষ্ঠ শ্রেণীর, তাদের জন্য এই যে গণিত বিষয়। এখানে দেখো বার্ষিক পরীক্ষার জন্য একশো নম্বর, এই যে অর্ধবার্ষিক এবং বার্ষিক দুটির জন্যই। চলো মোট আটশত নম্বরের পরীক্ষা হবে। তো গণিত বিষয় একশো নম্বর কিভাবে ভাগ করেছে দেখো, সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর, নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের দশ করে, আর প্রতিটি প্রশ্ন দুই করে, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্ন এক করে। এখানে দেখো সৃজনশীল প্রশ্নে ক বিভাগ অর্থাৎ পাটিগণিত অংশ থেকে দুইটি, খ বিভাগ, খ বিভাগ বলতে বীজ, আর গ বিভাগ বলতে জ্যামিতি দুইটি। তো মোট কয়টি হচ্ছে দেখো, দুই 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 ছয়, আর দুই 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 মোট কত ছয়। আর ঘ বিভাগ তথ্য ও উপাত্ত এখান থেকে দুইটি, মোট আটটি প্রশ্ন থাকবে। তাহলে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, এই যে মোট আটটি থাকবে। হ্যাঁ, আটটির মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। তবে প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি, অর্থাৎ ক বিভাগ থেকে একটি দিতেই হবে, আহ সর্বনিম্ন বীজগণিত থেকে একটি দিতে হবে, জ্যামিতি থেকে একটি দিতে হবে, তথ্য উপাত্ত থেকে একটি দিতেই হবে, চারটি থেকে চারটা, আর একটা তুমি যে কোনো বিভাগ থেকে দিলেই হবে। তাহলে মোট পাঁচটির উত্তর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা দুই করে। তো তোমাকে যে কোনো দশটি উত্তর করতে হবে, উত্তর দিতে হবে দশটি, একটা দুই করে বিশ নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য দেখো তিরিশটি বহু নির্বাচন থাকবে, সবটির উত্তর দিতে হবে। তবে এখানে দেখো পাটিগণিত থেকে থাকবে আটটা বা দশ, আটটা থেকে দশটা থাকবে, বীজগণিত থেকে আটটা বা দশ, আটটা থেকে দশটা থাকতে পারে, আর জ্যামিতি অংশ থেকে ছয়টি থেকে আটটি থাকতে পারে, তথ্য উপাত্ত থেকে তিনটি থেকে চারটি থাকতে পারে। তো এখান থেকে আটটা, এখান থেকে আটটা, এখান থেকে ছয়টা, এখান থেকে তিনটা, এইভাবে মিলিয়ে হ্যাঁ তোমাকে তিরিশটা দেওয়া হবে, সবটির উত্তর দিতে হবে। দেখো বহু নির্বাচনী সবটির উত্তর। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বিষয় সেটা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য এই নিয়মেই পরীক্ষা হবে। এটি প্রকাশ করেছে দেখো এই যে নম্বর বন্টন, তো এটি একবার নতুন করে দেওয়া হয়েছে দেখো চার দুই দুই হাজার।
প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ। আমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, আমাদের শেয়ারের মাধ্যমে জানতে পারবে। আর তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।